চলতে চলতে হঠাৎ পেপসিকো কোম্পানির মালামালের দিকে নজর পড়লো। মালামালের সরবরাহদাতাকারী আমাকে দেখে হাসলেন, মাথা নিচু করলেন। হ্যাঁ, তা বুঝতে পারলেন তিনি যে আমি তাকে ভিডিও করছি। বিষয়টা ঠিক তাই। তাকে যখন ভিডিও করছিলাম, অপর প্রান্তে দেখেন একসঙ্গে বাটাকেও দেখতে পাচ্ছেন। বাটা এবং এই যে কোকা কোলা যে বয়কটে সফল হয়েছে বাংলাদেশে, তা বলার অপেক্ষা রাখে না। আমাদের ক্যাম্পেইন দুর্দান্তভাবে কাজে লেগেছে। দেখুন, সারা বাংলাদেশ জুড়ে বাটা সেল কমে গেছে, কোকা কোলা সেল কমে গেছে এবং তারা বিজ্ঞাপন দিতে বাধ্য হয়েছে শেষ পর্যন্ত, যে নানানভাবে বিজ্ঞাপন দিয়ে বোঝাতে চেয়েছে যে কোকা কোলা ইসরায়েলি পণ্য নয়, এটি অন্য দেশের পণ্য। দেখুন, তারা নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে। স্প্রাইট, ফান্টা, কিনলে, মিরিন্ডা যাই বলুন না কেন, এগুলো সব এই যে ইসরায়েলি অর্থ সহায়তা দানকারী প্রতিষ্ঠান বলা চলে। এক কথায় যে পেপসিকো কোম্পানির সকল পানীয় রয়েছে, সবগুলো পানীয় মূলত বিক্রয় করে যে অর্থ লাভ লভ্যাংশ বলা চলে এক কথায়, সেগুলো আপনাদের ইসরায়েলে পাঠিয়ে দেওয়া হচ্ছে আমাদের ফিলিস্তিনি নিরাপরাধ ভাই বোনদেরকে হত্যা করার জন্য, যা মানুষের হৃদয়ে দাগ কেটেছে। তাই তো তারা প্রথমে কোকা কোলা বয়কট করেছে, পাশাপাশি অন্যান্যগুলো মাউন্টেন ডিউ, স্প্রাইট সহ কিনলে সমস্ত পণ্য বর্ণ বর্জন করবে। পাশাপাশি বাটাকেও অনেক আগে বর্জন করেছে। সুইজারল্যান্ডের ভিত্তিক এই কোম্পানিটিও ইসরায়েলকে সহায়তা দিয়ে থাকে। তাদের লভ্যাংশ জানেন, বাংলাদেশ ভারত যে বাটা বিক্রয় হয় ভারত থেকে বাংলাদেশের নিয়ন্ত্রণ হয়। আমাদের এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে অনেক আগের, পবিত্র মাহে রমজানে দিয়েছিলাম, সেখানে সচক্ষে দেখিয়েছিলাম, মানে আপনাদেরকে একবার প্রমাণ সহ ভারতীয় পণ্য সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো কিভাবে ধসে পড়েছে এবং বাটা কিভাবে রাস্তায় ফেরি করে বিক্রয় করা হচ্ছে। তো সেই ভিডিওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন, আপনাদের এই চ্যানেলের শীর্ষ ভিডিও ছিল সেইটি। তো আরেকটি বিষয় বলে রাখা ভালো যে পবিত্র ঈদ উল আজহা গেল, এখানেও ভারতীয় পণ্য বয়কট হয়েছে, দেশজ পণ্য ক্রয় করেছে মানুষ এবং এমনভাবে ভারতীয় পণ্য বর্জন করেছে যা সত্যিকার অর্থে দেশপ্রেমিকের পরিচয় দিচ্ছে বাংলাদেশিরা। বাংলাদেশিদের মধ্যে যে নবজাগরণ জাগরণ সৃষ্টি হয়েছে, তাই ত্যাগের মহিমায় উজ্জীবিত পবিত্র ঈদ উল আজহার শিক্ষাকে কাজে লাগিয়ে দেশের প্রতি ভালোবাসা সৃষ্টি করে, দেশের মানুষের প্রতি ভালোবাসা সৃষ্টি করে আর দেশজ পণ্যর ব্যবহার বাড়ানো এবং বৈদেশিক পণ্য বর্জন, পাশাপাশি আমাদের রক্ত চুষে খাওয়া রক্ত শোষক ভারতীয় সকল পণ্য বর্জন করতে ঐক্যবদ্ধ হওয়ার এক প্রতিশ্রুতি নিয়ে ঈদগাহ ময়দান থেকে নামাজ শেষ করে মানুষ বের হয়েছে। তারা ফিলিস্তিনদের জন্য দোয়া করেছে, দু হাত ভরে হৃদয় জুড়ে কান্না করেছে, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি ফিলিস্তিনের শিশুদের নিরাপরাধ নারী নরনারীদের হেফাজত করো এই ইসরায়েলি ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলাকারী বাহিনীর হাত থেকে। এমনটি দোয়া করেছে সবাই বিশ্ববাসী ফিলিস্তিনের জন্য। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ফিলিস্তিনকে সহায়তা করবেন, গাইবী সহায়তা দান করবেন। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি।